বিয়ে ছেলেরই হোক বা মেয়ের, বাড়িতে বিয়ে মানে বিশাল বড় একটা কাজ। লোকজনের লিস্ট বানাও, ক্যাটারিং ঠিক করো, নেমন্তন্ন করো, ভেন্যু ঠিক করা, নমস্কারী কিনতে যাওয়া, মেয়ের বেনারসি, ছেলের পাঞ্জাবি, মেয়ের বিয়ের গয়না হোক বা ছেলের আশীর্বাদের আংটি, গায়ে হলুদের তত্ত্ব হোক বা ছেলের বাড়ির নমস্কারী, একটা বিশাল বড় লম্বা লিস্ট। আমিও তোমাদের পরিবারেরই একজন। চলো আজ তোমাদের একটুখানি আমিও হেল্প করে দিই। বিয়ে তো নর্মালি একবারই হবে, তাই বিয়ের সময় চাই সেরা জিনিসটা। কিন্তু শুধু শখের কথা মাথায় রাখলে তো হবে না, সাধ্যের কথাটাও মাথায় রাখতে হবে। তার উপরে আবার এই দোকানের সিল্ক ভালো, ওই দোকানের তাঁত। আমি বলবো বিয়ের আগের বেশি টেনশন একদমই করো না। চলে আসো শান্তিপুরে নিউ তারামা বেনারসি মহলে। একই ছাদের তলায় পেয়ে যাবে তাঁত থেকে সিল্ক, গায়ে হলুদের তত্ত্ব থেকে নমস্কারী, তাও আবার পকেট ফ্রেন্ডলি। নিউ তারামা বেনারসি মহলে বেনারসি স্টার্টিং হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকায়। বেনারসি কেন একদম পাইকারি রেটে। বিয়ের বেনারসিটাই তো আসল। নিউ তারামা বেনারসি মহলে নশো নিরানব্বই টাকা থেকে বেনারসি শুরু হলেও বেনারসি পাবে একেবারে তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। বিয়েতে মেয়েরা পছন্দ করে লাল টুকটুকে বেনারসি। আর এখানে আসলে তোমরা ওপেন বর্ডার থেকে শুরু করে চওড়া জরির পাড়, হালকা বেনারসি, ভারী কাজের বেনারসি, নিউ ডিজাইনের বেনারসি, সব রকম লাল বেনারসি এখানে পাচ্ছ। রিসেপশনের জন্য একদম চিন্তা করো না, এখানে হরেক রকমের বেনারসি পাচ্ছ, পাটলি পাল্লু থেকে শুরু করে এক সে বাড়কার এক কালারে। আর যারা কমপ্লেন করো সোনালিদি আমার গায়ের রং একটু ডাস্কি, তাদের বলবো এরকম একটা দুর্ধর্ষ মারুন বেনারসি ট্রাই করো, দারুণ লাগবে তোমাকে। আর রেড বেনারসির এত ভ্যারাইটি তোমরা দেখবে যে দেখে শেষ করতে পারবে না। এছাড়াও বিয়েবাড়িতে কনের ঘরের মাসি আর বরের ঘরের পিসি তো আছেনই। কনের বোন হোক বা কনের মা, বরের মা হোক বা মাসি বা তার বোন, শুধু কষ্ট করে একবার চলে এসো শান্তিপুরে নিউ তারামা বেনারসি মহলে। নিজে এসে দেখে পছন্দ করে বেছে নিয়ে যাও। আর যদি আসতে নাই পারো একান্তই, তাহলে দেখো স্ক্রিনে কিন্তু নিউ তারামা বেনারসি মহলের নাম্বারটা জ্বলজ্বল করছে। জাস্ট কল করো বা হোয়াটসঅ্যাপ করো আর পছন্দের বেনারসিটা টুক করে তুলে নাও। আর সব থেকে ইম্পর্ট্যান্ট কথা, মানি হ্যায় তো হানি হ্যায় না। নিউ তারামা বেনারসি মহলে আগেই বলেছি এখানে পাইকারি রেটে কিন্তু বেনারসি পাচ্ছ, মানে তোমার পছন্দের বেনারসি পেয়ে যাচ্ছ একদম তোমার সাধ্যের মধ্যেই। আমি এতক্ষণ ধরে যে বেনারসিগুলো দেখালাম সবই কিন্তু দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, ম্যাক্স টু ম্যাক্স তিন সাড়ে তিন। আর দেখো যারা পরতে পছন্দ করলেও ভারীর জন্যে পরো না, তাদের জন্য একদম হালকা সুন্দর হাল ফ্যাশনের বেনারসি রয়েছে। তোমাদের কালেকশন দেখাতে দেখাতে আমি তো মনোমুগ্ধ হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর বেনারসি দেখে। ভিডিও শুরুতেই যেমন কথা দিয়েছিলাম, বেনারসির পাশাপাশি কাস্টমাইজ কনের মাথায় দেওয়া দুপাট্টা। বিয়ের আগের দিন আইবুড়ো ভাত হোক বা বিয়ের দিন সকালবেলা নান্নি মুখ বা বৃদ্ধির কাজের জন্যে বা গায়ে হলুদে বাড়ির সবাই হৈ হৈ করে বেছে নাও একটা শাড়ি, সবাই পরো, দেখবে কত সুন্দর ভিডিওতে ছবি আসছে। এত কিছু কেনাকাটা শপিংয়ের মধ্যে কিন্তু বাড়ির কর্তারাও খুশ, কেননা সবটাই হচ্ছে একদম পকেট ফ্রেন্ডলি। আর যদি নমস্কারের জন্য শাড়ি চাও তাহলে সিল্কের শাড়ি শুরু হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। এরপর যত উঁচু রেঞ্জে যাবে, মানে তোমার পছন্দের শাড়িটা তুমি নিচ্ছ বেছে। বাড়ির কর্তা বলতে মনে পড়ে গেল, শুধু কনের জন্য কিনলেই হবে, ছেলের জন্যও চাই ধুতি পাঞ্জাবি। ছেলের বাবা, মেয়ের বাবা সবার জন্যেই কিন্তু এখানে ভ্যারাইটিস রকমের ডিজাইনার পাঞ্জাবিও পাচ্ছ, একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ। শুধু আসো আর শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটাও নিয়ে যাও। কি বলেছিলাম তো, একই ছাদের তলায় বিয়ের সমস্ত কেনাকাটি সেরে নাও। এখানেই শেষ নয়, দশ হাজার টাকার ওপর কেনাকাটি করলে নিউ তারামা বেনারসি মহল থেকে পেয়ে যাচ্ছ এরকম রূপোর ঠাকুরের ছবি, আর কুড়ি হাজার টাকার ওপর কেনাকাটি করলে পেয়ে যাচ্ছ একটা ট্রলি ব্যাগ। তাহলে আর দেরি কিসের, হৈ হৈ করে সবাই মিলে চলে আসো শান্তিপুরে নিউ তারামা বেনারসি মহলে, কেনাকাটি করো আর সাথে কিন্তু অনেক গিফটস নিয়ে আনন্দ করে বাড়ি ফিরে যাও।